এই ভিডিওটি খুবই স্পেশাল যারা মিরাজ এবং আরোহী এই জুটিকে ভালোবেসে থাকেন, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনারা প্রমাণ পাবেন মিরাজ যে আরোহীকে ভালোবাসতো। কারণ আমরা স্ক্রিন দেখতে পাচ্ছি মিরাজের ওয়েল পেপারে কিন্তু আরোহীর ছবি। তো এটা দ্বারাই প্রমাণিত হয় যে মিরাজ কিন্তু আরোহীকে ভালোবাসতো এবং লাইক করতো। তবে আমরা ইতিমধ্যে একটা ইন্টারভিউ দেখতে পেয়েছি যেখানে কিন্তু মিরাজ অস্বীকার করেছে। তবে এখন কিন্তু আপনারা জানতে পারলেন এবং বুঝতে পারলেন যে তার কিন্তু প্রমাণ পেলেন যে মিরাজের ওয়েল পেপারে যেহেতু আমরা আরোহীর ছবি দেখতে পাচ্ছি, তো এটা দ্বারাই প্রমাণিত হয় যে সে কিন্তু আরোহীকে ভালোবাসতো। তো আমরা জানি প্র্যাঙ্কিংয়ের সব থেকে জনপ্রিয় জুটির মধ্যে অন্যতম সেরা পপুলার জনপ্রিয় জুটি কিন্তু মিরাজ এবং আরোহী, এবং তাদেরকে কিন্তু আমরা একসঙ্গে দেখতে পেতাম প্রতিনিয়ত টিকটকে, এছাড়াও রিলস ভিডিওতে। তবে এখন কিন্তু ভিন্নতা রয়েছে, আরোহী কিন্তু অন্য নায়িকার সঙ্গে কাজ করছে, অপরদিকে মিরাজ কিন্তু অন্য নায়িকার সঙ্গে কাজ করছে। ভিন্নতা চলে এসেছে যেহেতু তাদের ব্রেকআপ হয়েছে, দর্শকদের মতামত অনুযায়ী আমরা জানতে পেরেছি। তবে এখন কিন্তু আপনাদের প্রমাণস্বরূপ একটা ভিডিও দেখানো হলো যেখানে আপনারা দেখতে পেলেন যে মিরাজের ওয়েল পেপারে কিন্তু আরোহীর ছবি। তো এটা নিয়ে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানতে ভুলবেন না। আর এই জুটি যদি কামব্যাক করে সেটা অবশ্যই জানতে পারবেন, আর কামব্যাক করলে আপনার কি অনুভূতি হবে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।